ওমানে নকল পুলিশের দৌরাত্ম্য দিনে দিনে বাড়ছেই। পুলিশের মতো পোশাক পরে নাগরিক ও প্রবাসীদের হয়রানি ও লুটতরাজের ঘটনাও আগের চেয়ে বেড়েছে। গত এক মাসে অন্তত দুই থেকে তিনটি ঘটনায় এমন বেশ কয়েকজন নকল পুলিশকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রতারণামূলক এমন কাণ্ডে পুলিশও বেশ বিব্রত। যদিও এমন পরিস্থিতি মোকাবেলায় ভুক্তভোগীর সতর্কতাই তাকে সুরক্ষা দিতে সক্ষম। পুলিশের পরিচয়ে কেউ অনৈতিক আবদার করলে সে বিষয়ে সবাইকে সচেতন থাকতে বলা হয়েছে। বিশেষ করে সিভিল পোশাকে পুলিশ পরিচয়ে কেউ ঘরে প্রবেশ করতে চাইলে প্রয়োজনে তাকে পরিচয়পত্র দেখাতে বলা, সাথে ইউনিফর্ম পরিহিত পুলিশ আছে কিনা তা নিশ্চিত হওয়া এবং নির্ধারিত গাড়ি দেখেই তাদের আইনি কাজে সহযোগিতা করতে বলা হয়েছে। সন্দেহজনক যে কোনো আচরণ দেখলে ওমান পুলিশের hotline nine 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 নম্বরে কল করেও প্রতিকার পাওয়া যাবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।